শ্রী দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলি থেকে একটা রূপকথার গল্প শোনাচ্ছি। গল্পের নাম দেড় আঙুলে। গল্প পাঠে Parthasarathi Chandra, মা ষষ্ঠীর কণ্ঠে সুষমা চন্দ্র, কাঠুরে বউয়ের কণ্ঠে পারমিতা চন্দ্র, দেড় আঙুলের কণ্ঠে অলকানন্দা চন্দ্র। অন্যান্য কণ্ঠ, শব্দ সংযোজনা ও সামগ্রিক পরিচালনায় Parthasarathi Chandra. শুনছেন শ্রী দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুমার ঝুলি থেকে দেড় আঙুলে। এক কাঠুরিয়া, ছেলে হয় না, পিলে হয় না, সকলে আটকুড়ে আটকুড়ে বলিয়া গালিয়া দেয়। কাঠুরিয়া মনের দুঃখে থাকে। কাঠুরিয়া বউ আচার নিয়ম ব্রত উপোস করে, মা ষষ্ঠীর তলায় হত্যা দেয়।
জন্মে জন্মে কত পাপই অর্জেছিলাম মা, কাচ্চা হোক বাচ্চা হোক অভাগীর কোলে একটা কিছু দে মা, ভিটে বাতির নির্সন যাক।
কাঁদিতে কাঁদিতে মা ষষ্ঠী এক রাতে স্বপন দিলেন।
উঠল উঠ, তেল সিঁদুরে নাবি ধুবি, শশা পাবি শশা খাবি, কোলে পাবি সোনার পুত, বুক জুড়ানো মানিকটুক।
কাঁচা পোয়াতির ঘুম ভাঙে নাই, কাক পক্ষী মাটি ছোঁয় নাই। ভোর জোছনায় এক কপাল সিঁদুর আঁজলপুরা তেল মাথায় দিয়া কাঠুরে বউ ষষ্ঠীমার ঘাটে নাইয়া ধুইয়া ডুব দিয়া আসিল। আদেশ হইয়াছে আর কি, শশা যদি পাস শশা খাস বলিয়া মনের আনন্দে কাঠুরিয়া কাঠ কাটিতে বনে গেল। বনে ঝর্ণার পাশে 100 বৎসরে খুনখুনে এক একরত্তি বুড়ি।
কে বাছা আটকুড়ে কাঠুরিয়া, চক্ষেও দেখিনি মোক্ষেও দেখিনি ছাই। এই নে বাছা, এইতে নিয়ে বউকে দিস, কিছু যেন ফেলে না, 7 দিন পরে যেন খায়। চাঁদপানা টলটল হাতি যেন ছেলেটা, কোলজোড়া ঘর আলো করবে।
এতটুকু এক থলে খুলিয়া ছোট্ট এক শশা কাঠুরের হাতে দিয়া গুটি গুটি বনের মধ্যে চলিয়া গেল। আর কাঠ কাটা, এক দৌড়ে কাঠুরিয়া বাড়ি।
ও অভাগী আটকুড়ি, এই দেখ, এই নে হাতে পাতে মা ষষ্ঠীর বর, আজ যেন খাসনি, শিকায় তুলে রাখ, 7 দিন পরে খাবি। মনের আহ্লাদে 3 খাবল তেল মাথায় দিয়া কাঠুরিয়া নাইতে গেল। কিছু যে ফেলিতে মানা, মনের ভুলে কাঠুরিয়া তা বলিয়া গেল না।
7 দিন না 7 দিন, মা ষষ্ঠী বলেছেন শশা পাবি, শশা খাবি। মা ষষ্ঠী, মা ষষ্ঠী, মা ষষ্ঠী, মা ষষ্ঠী।
হাতে পায়ে জল দিয়া মা ষষ্ঠী মা ষষ্ঠী নাম নিয়া কাঠুরে বউ বোঁটা সোটা ফেলিয়া কপালে কণ্ঠায় ছোঁয়াইয়া কুচমুচ শশাটি খাইয়া ফেলিল। নাইয়া দাইয়া আসিয়া কাঠুরিয়া দাওয়ায় খাইতে বসিবে, দেখে শশার বোঁটাটা। ও সর্বনাশী, শশা তো খাইয়াছে। আ অভাগী কুলোকানি, করেছিস কি রাক্ষসী? খেলি তো খেলি, বোঁটা কেন ফেললি? শিগগিরই তুলে খা।
ওমা, কি হয়েছে?
থতমত কাঠুরে বউ বোঁটা তুলিয়া খাইল। গালে মাথায় চাপড় দিয়া কাঠুরিয়া ভাতের থাল ছুড়িয়া ফেলিল। আর কিসে কি, এত ধর্না এত করনা, কাঠুরে বউর যে ছেলে হইল, ও মা! জন্মিতে জন্মিতে বুড়ির চুলদাড়ি 18-20, এক দেড় আঙ্গুলে ছেলে, তার 3 আঙ্গুলে টিকি। না বলতে শশা খেলি, বুড়ির সাপে পাতাল গেলি। দুই চক্ষু কপালে তুলিয়া রাগিয়া মাগিয়া দড়ি কুড়াল নিয়া কাঠুরিয়া একদিকে চলিয়া যায়। কাঠুরে বউ তো ডুকরিয়া কাঁদিয়া উঠিল। আঙুল চুষিয়া দেড় আঙ্গুলে ছেলে খাড়া হইল। দৌড়িয়া গিয়া 3 আঙ্গুলে টিকি দিয়া মায়ের পা জড়াইয়া ধরিয়া বলিল,
মা মা যাসনি, আমাকে একটু দুধ দে।
চোখের জল মুছিয়া ষাট ষাট ধুলো ঝাড়িয়া কাঠুরে বউ ছেলে তুলিয়া কোলে নিল। পেট ভরিয়া দুধ খাইয়া দেড় আঙ্গুলে বলিল,
মা এখন নাবিয়ে দে, বাবাকে নিয়ে আসি।
বাবা কোন রাজ্যে কোথায় গেছে? তুরতুর করিয়া দেড় আঙ্গুলে পথঘাট ছাড়ায়। পিঁপড়ে আসে, গুবড়ে আসে, ফড়িং যায়, দেড় আঙ্গুলের সঙ্গে কেউ পারে না। দেড় আঙ্গুলে হটিং হটিং করিয়া হাঁটে, ফটিং ফটিং করিয়া নাচে। হাঁটিতে হাঁটিতে নাচিতে নাচিতে এক রাজার বাড়ির কাছে গিয়া দেড় আঙ্গুলে দেখে ঠা ঠা রৌদ্রে মাথার ঘাম পায়ে তার বাবা কাঠ কাটিতেছে। দেড় আঙ্গুলে বলিল,
বাবা আমায় ফেলে এলি কেন? বাড়ি চল, মা কত কাঁদছে।
কাঠুরে অবাক, ছেলে তো সামান্য নয়। বুকে তুলিয়া চুমা খাইয়া বলিল, বাপ আমার সোনা, কি করে যাই, রাজার কাছে আপনা বেঁচেছি। দেড় আঙ্গুলে রাজার কাছে গেল।
রাজামশাই, রাজামশাই, রাজরাজের কাঠ কাটে কে?
কে রে তুই? কাঠ কাটে অচিন দেশের নচিন কাঠুরে।
কাঠুরেটি কোথায় থাকে? কাঠুরিটি দাও না মোকে।
নিয়ে এলো হাটুরে, কড়ি দিয়ে কিনলাম কাঠুরে। বেটা বড় মস্ত কে, সেই কাঠুরে তোকে দি।
তবে কি?
নিয়ে এসে করি, তবে আসিস রাজরাজার পুরী। শুনিয়া দেড় আঙ্গুলে গিয়া বলিল,
বাবা, তুমি কিছু ভেবো না, আমি দেখি করে আনতে চললাম।
ভাঁটার মতন ছোটে কুতুর কুতুর হাঁটে একখানে আসিয়া দেড় আঙ্গুলে দেখিল এক খাল। কেমন করিয়া পার হইবে? বসিয়া বসিয়া দেড় আঙ্গুলে ভাবিতে লাগিল। পিছনে টিকিতে ইয়া এক টান।
হেই দেড় আঙ্গুলে মানুষ, তিন আঙ্গুলে টিকি, তুই কে রে?
টিকিট টানে চিৎপটাং। তিন গড়াগুড়ি দিয়া উঠিয়া চাটিয়া মাটিয়া দেড় আঙ্গুলে বলিল।
আমি যে হই সে হই, তুই বেটা কে রে?
ব্যাঙ বলিল,
ব্যাং রাজার রাজপুত্র, রং সুন্দর ব্যাং।
দেড় আঙ্গুলে বলিল,
তোর নাক কাটবো, কান কাটবো, কাটবো দুটো ঠ্যাং।
ব্যাঙ হো হো করিয়া হাসিয়া ফেলিল।
টিং টিঙা টিং টিঙা, কাটবি কি তুই ঝিঙা? নাকও নাই কানও নাই, ঘ্যাগর ঘ্যাগর ঘিঙা।
বলিয়া ব্যাঙ নাচিতে লাগিল। দেড় আঙ্গুলে বড়ই ঠকিয়া গেল। নাচিয়া নুচিয়া ব্যাঙ বলিল,
ভাই তুই কি রে?
কাঠুরে।
তবে তোর কুড়ুল কই রে?
নাই রে।
দুও উত্তরে এক কামার আছে, কামার এক করা করি দিয়া কুড়ুল নিয়ে আয়।
দেড় আঙ্গুলে বলিল,
না ভাই, আমি করি কোথায় পাবো? করি নাই বলেই তো বাবাকে আনতে পারলেন না। আমি ছোট ছেলে মানুষ, আমার কিছু আছে কিনা? তোর থাকে তো ধার দে না ভাই।
ও বাবা,
ব্যাঙ চমকিয়া উঠিল।
আমার মোটে কানা এক করি, তাই তোমাকে দি। ঘ্যাগর ঘ্যাগর ঘ্যাগ।
লাফে লাফে ব্যাঙ চলিয়া যায়।
তা যদি কুড়ুল আনিস তো।
দেড়াঙ্গুলে বলিল,
আচ্ছা কুড়ুল কোন পথে বলিয়া দে।
তবে যা।
পথের কথা বলিয়া দিয়া ব্যাঙ কচুর পাতার নিচে বসিয়া রহিল। একখানে এক ছোট্ট ঘর, তারই মধ্যে এক 2.5 আঙুলে কামার, 3 আঙ্গুল দাড়ি নাড়িয়া এক পৌনে আঙ্গুল কুড়াল আর এক কাস্তে গড়িতেছে। কড়ি নাই ফড়ি নাই, কি দিয়া কি করে, তা কুড়ুল না নিলেও তো নয়। চুপটি চুপটি 2.5 আঙুলের কামারের পিছনে গিয়া দাড়ির সঙ্গে টিকিটি বাঁধিয়া দিয়া দেড় আঙ্গুলে চ্যা ম্যা করিয়া চেঁচাইয়া এক লাফে একেবারে 2.5 আঙুলের ঘাড়ে। রাম রাম দুগ্গা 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 দুগ্গা। বুড়া ছিটকাইয়া উঠিয়া ডরে ঠিঠি করিয়া কাঁপে। কি না কি, ভূত না প্রেত? হাসিতে হাসিতে পেট ফাটে, হাসিতে হাসিতে গলিয়া পড়ে। নামিয়া আসিয়া দেড় আঙ্গুলে বলিল,
কামার ভাই, কামার ভাই, দৌড়িও না, তোমার সঙ্গে আমার মিতালি।
মিতালি আর ফিতালি। 2.5 আঙুলে খুব রাগিয়া গিয়াছে, বলিল, কে রে তুই, ঘরে যে উঠিয়াছিস কড়ি এনেছিস?
ও বাবা, সকলেই করে, সে কি ভাই কড়া করে আবার কিসে?
আমার ঘরে উঠলেই কড়ি।
তবে ভাই টিকি খুলিয়া দাও, আমি যাই।
2.5 আঙুলে টিকি খুলিতে খুলিতে টিকির এক চুল ছিঁড়িয়া গেল। চোখ রক্ত করিয়া তখন দেড় আঙ্গুলে বলিল,
এইও বড়, আমার টিকি ছিললি যে, এবার করে ফেল।
কামার বুড়ো ভেবাচাকা বলিল, তা ভাই, কড়ির বদলে কি নিবে নাও? তখন দেড় আঙ্গুলে কড়ির বদলে কুড়ুলটি চাহিয়া বলিল,
আজ থেকে তোমায় আমার মিতালি।
কুড়ুল আনিলে ব্যাঙ বলিল,
ভাই দেড় আঙ্গুলে, আমি ব্যাঙ রাজার ব্যাঙ রাজপুত্র। এক কুনো ব্যাঙই বিয়ে করেছিলাম, তাই বাবা আমাকে বনবাস দিলেন। আমার কুনো রানী ওই ভেরেন্ডা গাছে লাউয়ের খোলসের মধ্যে, তার সঙ্গে আর কিছুই নাই, কেবল এক ঘাসের চাপাটি আর এক সাত নালা আছে। তুমি ভাই গাছটা কাটিয়া আমাকে কুনো রানীকে পাড়িয়া দাও।
বলতে না বলতে পৌনে আঙ্গুল কুড়ুল ঠকাঠক দেখিতে দেখিতে হড়মড় করিয়া গাছ পড়িল।
খোলসটি কিনা মস্ত বড় উঁচু, হাঁ করিয়া খাড়া হইয়া রহিল। টানিয়া টুনিয়া ব্যাঙ বলিল,
ভাই, এত করিলে অত করিলে সব মিছা।
চক্ষের জলে ব্যাঙের বুক ভাসে। দেড় আঙ্গুলে বলিল,
রও রও,
চটপট ডালের উপর উঠিয়া চিত হইয়া টিকিটি খোলসের মুখে ঝুলাইয়া দিয়া বলিল,
কোন রানী কোন রানী জেগে আছো কি? শক্ত করে ধরে ওঠো, সিঁড়ি এনেছি।
টিকি ধরিয়া কুনোরানী উঠিয়া আসিল। ব্যাঙ বলিল,
ভাই ভাই, আমার কাদা করিতে নাও, এইটি দিয়ে তোমার বাপকে কিনিয়া নিও।
কুনোরানী বলিল,
রাজার জামাই দেড় আঙুলে আমার এই থুতুটুকু নাও, রাজার কানা রাজকন্যা ইহাই নিয়া রাজকন্যার কানা চোখ ফুটাইও।
সাতনলা আর খোলসটি বলিল,
রাজার জামাই দেড় আঙ্গুলে সাবাস সিপাহী, মোদের নাও সাথে করে পাবে রাজার ঝি।
সব নিয়া দেড় আঙ্গুলে বলিল,
এখন ভাই আসি।
আবার হটিং হটিং, আবার ফটিং ফটিং, হটিং হটিং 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 ফটিং। রাজার কাছে গিয়া দেড় আঙ্গুলে হাঁক ছাড়িল।
রাজামশাই রাজামশাই করে গুনে নাও, আপন করে বুঝো পর কাঠুরেটি দাও।
রাজা কড়ি গুনে বুঝে নিয়ে টিকিতে তিন টান, দুই গালে দুই চাপড় দেড় আঙ্গুলেকে খেদাইয়া দিলেন। 13 নদীর পারে আছে সাত চোরের থানা, তারই কাছে দিব বিয়ে রাজকন্যা কানা। সেই চোর দিকে আগে নিয়ে এসে কথা ক। দেড় আঙ্গুলে আবার ব্যাঙের কাছে গেল।
রং সুন্দর রাজপুত্র কোথায় আছো ভাই? 13 নদী পার হব, দুটো করে চাই।
ব্যাঙের তখন মেলাই কড়ি, বলিতে না বলিতে ব্যাঙ কড়ি আনিয়া দিল। দুই কড়ির এক কড়ি দিয়া দেড় আঙ্গুলে 13 নদী পার হইয়া কোথায় সাত চোর তাদের খোঁজে চলিতে লাগিল। সারাদিন খুঁজিয়া পাইল না। অনেক দূরে এক উইয়ের ঢিবির কাছে গিয়া সন্ধ্যা। সারাটে দিন খায় নাই, আজও বাবাকে পায় নাই। গা অলস, মন অবশ। উইয়ের ঢিবির তলে কুড়ুলে শিয়র দিয়া দেড় আঙ্গুলে শুইতে শুইতেই ঘুমাইয়া পড়িল।
অনেক রাত্রে 7 চোর তো নয়, 7.5 চোর সেইখান দিয়া চুরি করিতে যায়। অন্ধকারে কিছু দেখে না। 7.5 চোরের আধখানা চোর ছোট চোরের পা দেড় আঙ্গুলের ঘাড়ে পড়িল। ধর্মর উঠিয়া দেড় আঙ্গুলে চোরের পায়ে কুড়ুলের এক কোপ।
কে রে বেটা নিমকানা, চলেন তিনি পথ দেখেন না।
ছোট চোর how how করিয়া চেঁচাইয়া 3 লাফে সরিয়া গেল। সকল চোর অবাক, জন নাই প্রাণী নাই, মাটির নিচে কথা।
দোহাই বাবা দৈত্য দানা, ঘাট হয়েছে আর হবে না।
শুনিয়া দেড় আঙ্গুলে বড় খুশি হইয়া বলিল,
যাক ভাই যাক ভাই, তা ভাই তোরা কে রে?
7.5 চোর বলে,
আমরা 7.5 চোর, মাটি ফুঁড়ে কথা কও, তুমি তো ভাই কম নও। তুমি তুমি ভাই কে?
আমি ভাই মানুষ, এই যে আমি, এই যে আমি, এই যে। তোমরা ভাই কোথায় যাচ্ছ ভাই?
উঁকি ঝুঁকি হাতারি পিতারি শেষে ছোট্ট চোর দেখে, ও বাবা, এক একটুখানি দেড় আঙ্গুলে তার আবার কুড়ুল হাতে। হাত তুলিয়া চোখের কাছে নিয়া দেখে, ও মা,
তিনি আবার টিকি ফরফর তিন ভঙ্গির আগে গর্গ, টিকির আগে ভোংরা, ইনি আবার কোন দেশি চেংরা? হো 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 হো, হি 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 হু, হো, হা, হা, ইয়ে হো, হো, হা, হা।
7.5 চোরে যে হাসি, গলিয়া ঢলিয়া গড়াগড়ি। শেষে কোনো মতে তো হাসি থামুক, চোরেরা বলিল,
চল রে চল, আড়াইয়ের বাড়িতে যাই।
দেড় আঙ্গুলে জিজ্ঞাসা করিল,
আর আইয়ে কে ভাই?
তুই হলি দেড়কো, তুই জানিস নে ওপারে আড়াইয়ে এক কামার আছে, 7.5টা শীত কাটি দিবে, বেটা রোজ ফাঁকি দেয়। আজ সেই বুড়োকে দেখাবো।
দেড় আঙ্গুলে দেখিল,
ওরে তার সঙ্গে আমার মিতালি, তারই ঘরে শীত দেবে। ও ভাই সে বাড়ি যাসনি, সে বাড়িতে আছে শাঁখচুন্নি, খাটটি ভেঙে রক্ত খাবে, 7.5 গোষ্ঠী একেবারে যাবে। তা তো নয়, রাজকন্যার বিয়ে করিস তো রাজার বাড়ি।
সে তো ভালোই, সে তো ভালোই।
তা রাজার জামাই হবে, তারা কি যে সে গোফে তা গায়ে মোড়ান চোরান। বলিল, তা যেখানে যেতে উতাল পাতাল 13 নদীর জল।
কেন এই যে ওপার যাচ্ছিলি?
যাচ্ছিলুম তো যাচ্ছিলুম, করতে যেতুম চুরি, রাজার জামাই হব তাও দিয়ে আপন করি।
আচ্ছা একটা কড়ি আছে, নিয়ে চল।
কড়ি নিয়া ভারী খুশি 7.5 চোর নদীর পারে গিয়া ডাকিল, এই হেই পাটনি, রাত জাগা খাটুনি, করবি পার পাবি করি, তাতে কেন গড়ি মরি? পাটনি না পাটুরি, বজ্জর বাঁধের আটুনি, কানাকড়ির আশটা কানাকড়ির বাসটা, রাজবাড়ির মাছটা বিড়ালে খায়। হেদে হেদে পাটনি, ঝটপট পার করে নে ভাঙা নায়। কড়ি নিয়া পাটনি ভাঙা নায়ে করিয়া পার করিয়া দিল। নামিবার সময় চোরেরা আবার কড়িটি চুরি করিয়া নিল। দেড় আঙুলে বলিল,
না ভাই, কড়ি ফিরিয়ে দিয়ে এসো।
দিব না তো কি, 7 হাঁড়ি ঘি। চোরেরা মুখটা নাড়া দিয়া উঠিল। দেড় আঙুলে আর কিছু বলিল না। যাইতে যাইতে রাজার বাড়ি। দেড় আঙুলে গিয়া রাজার দুয়ারে ঘা দিল।
রাজামশাই রাজামশাই, খাট পালঙ্ক ছাড়ো, পার হয়ে না দেয় পাড়ের খড়ি, কেমনে ঘুম পাড়ো?
চোরেরা থরথর কাঁপে। রাজা বলিলেন, কে পাড়ের কড়ি না দেয় তারে শুলে চড়িয়ে দে। 7.5 চোর শুলে গেল। শুলে গেল কি সাত চোরেরা? হায় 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 হায়। রাজা কাঁদেন, রানী কাঁদেন, কানা কন্যা কাঁদেন। দেড় আঙুলে বলিল,
চোর তো আমি এনে দিয়েইছিলাম, তা রাজকন্যার বর হবে না আপন দোষে শুলে গেল, তার আমি কি জানি? রাজামশাই কাছুরে দাও।
কি রে বারে বারে ঘ্যান ঘ্যান, দে তো বেটা খুদেটাকে চোরেদের সঙ্গে।
ফুট।
দেড় আঙ্গুলেকে কেউ খুঁজিয়াই পাইল না। চোরের রাজ্যে চোরের রাজা 7.5 চোরের শুলের কথা শুনিল। নায়ে নায়ে ভরা দিয়ে যত রাজ্যের চোর আসিয়া রাজার রাজপুরীময় চুরি আরম্ভ করিল। সিপাহী শাস্ত্রী ধোকা, রাজা হলেন বোকা। নিতে নিতে চাটি নিল, বাটি নিল, সব নিল চোরে। মাটি পেতে পান্তা খান রাজা মনে মনে পুড়ে। তখন চোরের বাদী সেই খুদে, তারে এখন এনে দে। কোথায় বা খুদে, কোথা খুঁজিয়া পায়? দেড় আঙ্গুলে ঘাস বন থেকে হাসিতে হাসিতে আসিয়া বলিল,
রাজামশাই রাজামশাই, এত এত সিপাই চোরের কাছে টিপাই, আমার কাছে ঘুটসুরনি, এমন সিপাই জন্মেও নি। তা যদি বলো তো সব চোর তাড়িয়ে দি।
আচ্ছা, কি চাও?
রাজকন্যা চাই।
ইস, কথা দেখো। আর কি?
পুরীর রাজা হলো বেড়ালটি, পোশাক হাসাক হীরের পাগড়ি।
আর কি?
রাজা সব দিলেন, কেবল বলিলেন,
চোর যদি ছাড়ে পুরী, তবে কন্যা দিতে পারি।
কানা কন্যা গেলেই কি, থাকলেই কি। তখন কেশ বেশ পোশাক পরিয়া হুলো বেড়াল ঘোড়া, সাত নলা হাতে, টিকির নিশান মাথে, টিকিতে খোলস বেঁধে দেড় আঙ্গুলে চোরের রাজ্যে গিয়া হানা দিল। কোথা দিয়া কোথা দিয়া যায়, বিড়ালে হাঁড়ি খায়, যত চোরনি পারেশান, খোনা খুন্তি পোলো থলো রায়বাঁশ গলফাঁস সকল নিয়া রাজ্যের যত চোর অলিতে গলিতে খাড়া হইল, খানা খুঞ্জি ঘিরিয়া দাঁড়াইল। দেড় আঙ্গুলে বলিল,
আচ্ছা সাত নালা সাত নালা করছো এখন কি? চুপটি করে আছো কেন লাউয়ের খোলসটি?
সাতনলা বলিল, কি? খোলস বলিল, কি? নল চিরিয়া হাজার চুল খোলস ফেটে ভীমরুল, চেরা চেরা নল সূচ হেন ছোটে, ভীমরুলের হুল পুট পুট ফোটে।
I I কাই রে বাবা রে, মা রে, তালুই রে, শ্বশুর রে।
চোরের রাজ্যে হুড়াহুড়ি গড়াগুড়ি লটাপুটি ছোটাছুটি, তিন রাত্রিরে ঘর দোর ফেলে যত চোর চোরনি দেশ ছেড়ে পালিয়ে পুলিয়ে দূর। চোরের রাজা চ্যাংপিছলেকে বাঁধিয়া নিয়া দেড় আঙ্গুলে টিকি ফর ফর পাগড়ি ফুলাইয়া নল ঘুরাইয়া রাজার কাছে গেল।
রাজামশাই রাজামশাই, রাজকন্যা কাঠুরে দাও।
তখন রাজা বললেন,
তাই তো, বীরের চূড়া পিপ্পল কুমার, এসো রে বাপ এসো, তোমার তরে রাজ্য ধন, সিংহাসনে বসো। কন্যা আছে চোখ বিধুলি, দিলাম তোমায় দান, কাঠুরে রে আন নিয়ে পুষ্পরথ খান।
পুষ্পরথে চড়িয়া কাঠুরিয়া আসিল। তখন কুনোরানীর থুতু দিয়ে দেড় আঙ্গুলে পিপ্পল কুমার রাজকন্যার চোখ ফুটাইল। ব্যাঙ এলো, কুনোরানী এলো, দেড় আঙ্গুলে গিয়া কামার মিতাকে আনিল। ধুমধাম বিয়ে শিয়ের রাজ্যে রাজ্যে তোল পার। লাফে লাফে ব্যাঙ নাচে দাড়ি নাড়িয়া কামার হাসে, লাফে লাফে ব্যাঙ নাচে দাড়ি নাড়িয়া কামার হাসে। মায়ের দুঃখ গেল, বাপকে সোনার কুড়ুল গড়ে দিল। তখন রাজা শ্বশুর রানী শাশুড়ি জামাই বেয়াইকে রাজ্য দিয়া তপস্যায় গেলেন। দেড় আঙ্গুলে পিপ্পল কুমার একবেলা রাজ্য করে, একবেলা বাপের সাথে কাঠ কাটে।